এত সুন্দর এবং সুইট ডিজাইনের এই ড্রেসটি মাশাআল্লাহ। আমরা জমজম থেকেও আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি একটা কোকো প্রিন্টের ড্রেস। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এই কালারটা খুব সুন্দর, আপনাদের অনেক পছন্দের একটি কালার। এই কালারটাও অ্যাভেলেবেল আছে। এবং দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর আসছে, ডিজাইনটা কতটা সুন্দর আসছে। আপনাদের সবার এই ড্রেসগুলো পছন্দ হবেই হবে। 550 টাকার আজকের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের অনলাইন এবং আমাদের অন্য অন্য যে আউটলেটগুলো রয়েছে সব জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের সবার একেবারে রিকোয়েস্টের একটি কালেকশন, সেটা হচ্ছে 550 টাকার প্রিমিয়াম জয়পুরি কালেকশন। আলহামদুলিল্লাহ এটার কোয়ালিটি দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটা 550 টাকা কি সম্ভব। এই প্রোডাক্টটা দেখে মনে হবে যে না 850 বা 900 টাকার ঘরের একটা ড্রেস, কিন্তু আজকে এই ভিডিওতে যারা জয়েন হবেন এবং এই লাইভে যারা জয়েন হবেন তারা দেখতে পাবেন 550 টাকায় আমরা কি কালেকশন আপনাদেরকে দিচ্ছি। শুধু এটাই না, এখানে কিন্তু আপনার মোট 5টা ডিজাইন পাবেন হচ্ছে আপনার 550 টাকার মধ্যে মোট 5টা ডিজাইন পাবেন। আমরা প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে আমাদের আরেকটি কালেকশন রয়েছে, এটা হচ্ছে আপনার কোকো প্রিন্ট। বাজারের সব থেকে হিটলিস্ট প্রোডাক্টের মধ্যে একটি কালেকশন, সেটা হচ্ছে কোকো প্রিন্ট। আর সেই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়। আজকের এই কোকো প্রিন্টটা মাত্র কত টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে? অনলি 700 টাকায় আপনারা পাচ্ছেন সিঙ্গেল পিস। তো সবাইকে বলতে চাই, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনি যে পজিশন থেকে আজকের লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন। এবং আমাদের এই ড্রেসটা একটু জাস্ট আপনারা দেখেন, ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর এবং কতটা হচ্ছে বিউটিফুল একটি ডিজাইনের এই চমৎকার ড্রেসটি আপনারা Pathan Bazar মানে আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমি অর্ডার করার নিয়মটা আবারও বলে দিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই একটা ডিজাইন দেখালাম এবং আরেকটা ডিজাইন জাস্ট একটু দেখাই। এটার মধ্যে মোট 5টা ডিজাইন থাকবে আজকে। 5টা ডিজাইন এত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে না এই ড্রেসগুলো আসলেই কতটা ইউনিক। এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলো সুপার হিট কালেকশন। আপনাদের সবার পছন্দের এই সুন্দর ইউনিক ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি সবাইকে বলতে চাই, আপুরা যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনলি 550 টাকার আজকের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের অনলাইন এবং আমাদের অন্য অন্য যে আউটলেটগুলো রয়েছে সব জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটু দেখেন, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে অল ওভার প্রিন্টটা দেখেন, ওড়নাটা চড়া হবে হচ্ছে আপনার সম্পূর্ণ 40 ইঞ্চি চড়া হবে। ড্রেসগুলো লম্বা হবে হচ্ছে আপনার নেয়ার 50 ইঞ্চির মতো হচ্ছে আপনার ড্রেসগুলোর লং পেয়ে যাবেন। সাধারণত ড্রেসে দেখবেন যে আপনার 47, 46, 45 পর্যন্ত লম্বা থাকে, আমাদের গুলো হচ্ছে 48 আমরা দিয়ে থাকি। এবং আমাদের এই হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলটা পাবেন হচ্ছে আপনারা 50 ইঞ্চি। এবং আপনাদের সবার পছন্দের আরেকটি ড্রেস, সেটা হচ্ছে আমাদের এই যে কোকো প্রিন্টটা, জাস্ট একটু দেখেন, এটা সালোয়ার প্লাস বডি সেম ফেব্রিক্সে, অর্থাৎ আপনারা সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র 700 টাকা। এটা আমরা জমজম থেকেও আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি একটা কোকো প্রিন্টের ড্রেস। জাস্ট চিন্তা করেন, এইটা হচ্ছে সালোয়ারটা, মানে আপনারা একটা সালোয়ার প্রিন্ট করে একটা কোকো প্রিন্টের ড্রেস মাত্র 700 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। তাহলে ভাবেন যে কি পরিমাণে ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা পণ্য নিতে পারছেন। এবং প্রত্যেকটারই কিন্তু আমরা আপনাদেরকে হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট, আপনার 60-80 গ্রের মধ্যে কিন্তু করা হচ্ছে হয়েছে, যেটা খুবই সফট এবং খুবই আরামদায়ক ফেব্রিক্সের প্রত্যেকটা ড্রেস। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক হচ্ছে নিচতলায়, যেটা হচ্ছে আমাদের আপনার ইস্টার্ন মল্লিকার পাশে। এবং আমাদের ফেরদৌসি প্লাজার যে আউটলেটটা ছিল ওটা কিন্তু মানে টোটালি ক্লোজ হয়ে গেছে। আপনারা যারা আছেন অনেকেই ভিডিও না দেখে আসতে চান বা অনেকে ভিডিও না দেখে চলে আসুন, কারণ Pathan Bazar আজকে থেকে না, Pathan Bazar এই ফেরদৌসি প্লাজা প্রায় 3 বছর প্লাস ছিল। তো অনেক আমার হোলসেলার আছেন যে আপনারা আমাদের ভিডিওটা না ফলো করেই আপনারা চলে আসুন এবং আপনারা হয়তো বা মিস্টেক করে ফেলেন। আমি বলতে চাই এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাশেই, ইস্টার্ন মল্লিকার পাশেই আপনার হচ্ছে আমাদের এই আউটলেট। এটা হচ্ছে একেবারে রাস্তার সাথেই, খুব সহজেই আসতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংকের ঠিক নিচতলায় আপনারা আমাদের ব্যানার দেখতে পাবেন। তো কেউ মিস করবেন না, যার যে কালারটা প্রয়োজন, যার যে ড্রেসটা প্রয়োজন। আমি জাস্ট আপনাদেরকে কোকো প্রিন্টের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছিলাম। এগুলো অনলি 700 টাকা করে প্রাইস পাচ্ছেন, অনলি 700 টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণভাবে খোলা রয়েছে মাশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর কালার, এবং এগুলোর প্রাইস মাত্র 700 টাকা। মাত্র কত টাকা? সেলোয়ার প্রিন্ট 700 টাকা। যে যেখান থেকে নিতে চাচ্ছেন জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কোকো প্রিন্ট এবং বিন হামিদের মতো সবগুলো ডিজাইন দিয়ে আমরা কিন্তু করা হয়েছে ড্রেসগুলো। এবং দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর আসছে, ডিজাইনটা কতটা সুন্দর আসছে। আপনাদের সবার এই ড্রেসগুলো পছন্দ হবেই হবে। আমি বলতে চাই আপুরা, শেয়ার করে দিন, শেয়ার করে দিন ভিডিওটা, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিন। এবং এই যে আমাদের সব থেকে সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের এই যে এই সুন্দর ড্রেসটি, মাশাআল্লাহ। জাস্ট একটু কালার, একটু ডিজাইন একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুইট, অনেক সুইট। ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আমি বলতে চাই, আপনি যেই কোনো পজিশন থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা হচ্ছে 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, ঠিক মনে রেখোর অপোজিটেই। আমাদের রাজশাহীর আউটলেটটা হচ্ছে রাজশাহী থিমোর প্লাজার আপনার দ্বিতীয় তলায়, ঠিক হচ্ছে আপনার 32 নম্বর আউটলেট হচ্ছে আমাদের। রংপুর জেলা পরিষদ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুম। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলায় শোরুম। আমাদের আপনার সাভার বাস স্ট্যান্ড RS tower নিচতলায় 41, 42 এবং 43 নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। আমি সবাইকে বলতে চাই, যারা হোলসেলার ভাই এবং বোনেরা আছেন, হয়তো ভিডিও দেখে নিতে পারেন, আর না হয় আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, জাস্ট কালারটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন, এত সুন্দর এবং সুইট ডিজাইনের এই ড্রেসটি, মাশাআল্লাহ। আমি বলতে চাই আপনারা কেউ মিস করবেন না। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে নিয়ে নিন। এবং যারা আসতে চান শপে এসে যারা কেনাকাটা করতে চান, আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন। শপে এসে দেখে দেন হচ্ছে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল, প্রাইসটা মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 550 টাকা প্রাইস থাকছে। এই যে দেখেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মানে এগুলো আপনারা যখন হাত দিয়ে ধরবেন, যখন এটার ফেব্রিক্স আপনার হাত দিয়ে ধরবেন, তখন আসলেই বুঝতে পারবেন যে 550 টাকা কতটা কোয়ালিটি আমরা মেনটেন করে আপনাদেরকে এই সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আমরা মোট আজকে 5টা ডিজাইন দেখাচ্ছি জয়পুরি কালেকশনের। ভাই আপনি দেখবেন যে সাধারণত খুচরা যারা সেল করে, খুচরা দোকানে অনেকগুলো ডিজাইন প্রয়োজন, তো ওদের কোয়ান্টিটি কম থাকে, ওদের ডিজাইন প্রয়োজন অনেক। বাট Pathan Bazar আপনি দেখেন, আমরা হোলসেল বিক্রি করে আপনাদেরকে 7-8টা করে ডিজাইন দিচ্ছি এই প্যাটেলের মধ্যে, এবং প্রতি সপ্তাহে 2টা 3টা করে আমাদের কাছে ডিজাইন আসতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকটা ড্রেস দেখলেই বুঝতে পারবেন যে আসলে ড্রেসগুলো কতটা সুইট, কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল এবং কতটা রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
যার যে কালার, যার যে ডিজাইনটা লাগবে নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের প্রত্যেকটা আউটলেটে এই প্রোডাক্টগুলো পাবেন, আমাদের অনলাইনে পাবেন। আমাদের হচ্ছে অনলাইনে জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন, অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ একেবারে ঈদের জন্য প্রিপারেশন চলছে হিউজ পরিমাণে। আপনারা সকল প্রোডাক্টই পারচেস করতে পারবেন। পাকিস্তানি, আপনার ইন্ডিয়ান শাড়ি, আমাদের দেশীয় থ্রি পিস, সকল প্রোডাক্ট আমাদের এই শোরুমে কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। তো সবাইকে welcome, আসুন, দেখুন, পছন্দ করে কেনাকাটা করুন। আপনার প্রিয় পাঠান বাজারে আপনি পাবেন আপনার পছন্দের সর্বকালের সেরা কালেকশনগুলো। প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যেই কোনো কালার সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 550 টাকা। এই একটা ড্রেস দেখেন, মানে ড্রেসটা যারা পছন্দ করে না প্যাটেল, যাদের হচ্ছে কাজ ছাড়া ড্রেস পছন্দ না, অনেকে আছে প্রিন্টেড ড্রেসগুলো পছন্দ করে না, তারাও এই ড্রেসগুলো পছন্দ করবে। স্যালোয়ারটা সম্পূর্ণ বডির সাথে সেম ফেব্রিক্সে পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র আপনার
550 টাকা।
550 টাকা, মাত্র 550 টাকা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন। যারা আসতে চান আমাদের শপে সরাসরি চলে আসুন, আমাদের প্রত্যেকটা আউটলেট ওপেন। ইনশাআল্লাহ শপে এসে ড্রেসগুলো দেখে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এই কালারটা খুব সুন্দর, আপনাদের অনেক পছন্দের একটি কালার। এই কালারটাও অ্যাভেলেবেল আছে। সবগুলো কালার, যে কটা কালার দেখানো হয়েছে আপনারা প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের হোলসেলার ভাই এবং বোনেরা যারা আসতে চান আমাদের শপে, আমি বলতে চাই আপুরা, ঈদের কিন্তু বেশি দিন নাই, এই মাসটা গেলে সামনের মাসেই আপনার হচ্ছে আপনার সিজন শুরু। সো আপনারা যে ভাবছেন যে অনেকদিন হয়তো বা আছে এখনো, আপনার হচ্ছে দোকানে কেনাকাটা করব তারপরে বিক্রি করব, টাইম কিন্তু নাই। ঈদের কেনাকাটা কিন্তু অনেকেই শুরু করে দিয়েছে। যারা হচ্ছে হোলসেলার ভাইরা আছে তারা কিন্তু তাদের শোরুমের জন্য ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদেরও কিন্তু প্রিপারেশন চলছে হাই লেভেলের। যারা আসতে চান আসুন, এসে দেখে শুনে বুঝে যদি মনে হয় যে না ফ্যাক্টরি থেকে কোনো প্রোগ্রাম দিয়ে প্রোডাক্ট নেবেন সেটাও পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেটাও আপনারা পারবেন। তো মিস করবেন না। একেবারে শেষ কালারে চলে এসেছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাত্র 550 টাকা। তো যারা আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ড্রেস নিয়ে আবারও। আসসালামু আলাইকুম।